বুদ্ধ পূর্ণিমা উপলক্ষে ক্যান্সার হাসপাতালে ফল ও মিষ্টি বিতরণ। বৃহস্পতিবার 2568তম বুদ্ধ পূর্ণিমা। গোটা বিশ্ব ও দেশের সাথে রাজ্য যথাযথভাবে বুদ্ধ পূর্ণিমা উদযাপনের প্রস্তুতি চলছে। এই প্রস্তুতির অঙ্গ হিসেবে বুধবার জিবির ক্যান্সার হাসপাতালের চিকিৎসাধীন রোগীদের মধ্যে ফল ও মিষ্টি বিতরণ করা হয়। রাজধানীর বেণুবন বিহারের উদ্যোগে এদিন রোগীদের মধ্যে এই ফল মিষ্টি বিতরণ করা হয়। এই অনুষ্ঠান প্রসঙ্গে বেণুবন বিহারের এক বুদ্ধ ভিক্ষু জানান, ক্যান্সার হাসপাতালের সকল রোগীদের দ্রুত আরোগ্য কামনায় ভগবান বুদ্ধের কাছে প্রার্থনাও জানান তারা। শুভ বুদ্ধ জয়ন্তী উপলক্ষে রাজ্যবাসীকে অভিনন্দন জানিয়েছেন তিনি।
আগামীকাল বুদ্ধ জয়ন্তী, বুদ্ধ পূর্ণিমা। এই বুদ্ধ পূর্ণিমা উপলক্ষে আজকে আমরা এখানে এসেছি ক্যান্সার হসপিটাল আগরতলা। এসে এখানে পেশেন্টদেরকে আমরা ফল, ফ্রুট, মিষ্টি ডিস্ট্রিবিউশন করেছে। আর আমরা প্রার্থনা করেছি ওরা সবাই তাড়াতাড়ি সুস্থ হওয়ার জন্য। এই উপলক্ষে আমরা আজকে এখানে এসেছি। আজকে এখানে ফ্রুটস ডিস্ট্রিবিউশন করেছে। আগামীকাল আমাদের বেণুবন বুদ্ধ বিহারে বুদ্ধ জয়ন্তী পালন করা হবে। আমাদের অতিথি আসবে রাজ্যপাল, আগরতলা, ত্রিপুরা রাজ্যের রাজ্যপাল, আর আমাদের ভাইস চ্যান্সেলর ত্রিপুরা ইউনিভার্সিটি আর অন্য অতিথিরা আসবে। এই জন্য আমরা আজকে এখানে এসেছি। তো সবাইকে happy Buddha Purnima, happy Vesak Day.
Agartala থেকে প্রবীর দেববর্মা রিপোর্ট, সত্যের খোঁজে 24 ঘন্টা।